নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এখন বাজে ওই সাড়ে আটটা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি।
আজকে না আপনাদের সাথে ঘরের কোনো কাজ শেয়ার করিনি, সোজা রান্নাঘর থেকেই ভিডিওটা এখন শুরু করছি। তো একটা তরকারি নামিয়ে দিয়েছি, আগে না মাছের ঝাল হয়েছে বেগুন দিয়ে, আর এখন রান্না করব হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আর এই শাকগুলো না আমাদের গাছের। আর জানেন তো, এই রান্নার পরে আপনাদের মানে এমন একটা জায়গায় নিয়ে যাব, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এর আগে আপনারা এরকম মানে দৃশ্য আগে কোথাও দেখেছেন কি না, যদি মানে দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের পুকুরে মাছের বদলে সাপ চাষ করা হয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এই গাছের শাকগুলো না একদম মানে শীষ হয়ে গেছে, তো সেই জন্য একটু শীষ দেখে দেখে শাক তুলেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে। আর তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করে নিচ্ছি। রান্না শেষ করার পরেই আমি চলে যাব সেই পুকুর পাড়ে, সাপ চাষ করা হয়েছে যে পুকুরে, সেই পুকুরে। আপনারাও দেখে বলবেন যে হ্যাঁ, পুকুরে মাছের বদলে মানে সাপ চাষ করা হয়েছে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শাকের তরকারিতে সমস্ত মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এটা না ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, একদম জল দেব না। এই যে শাকের থেকে যা জল উঠেছে এর মধ্যেই শাক, আলু, ডাঁটা সব না সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন শাকের চচ্চড়িটা আমার রান্না করা হয়ে গেছে। আর এই যে রান্না করেছি একটু বেগুন দিয়ে মাছের ঝাল, আর এই যে পালং শাক, আলু, চিংড়ি মাছের একটা তরকারি। তো এই যে নিয়ে চলে এসেছি আমাদের পুকুর পাড়ে, মানে পুকুর ধারেই চলে এসেছি, পাড়ে না, তো ঘাটে নামছি। আর এই দেখুন, আপনারা একটু ভালো করে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি। এই দেখুন একটা জায়গায় কতগুলো সাপ আছে। তো এইখানে ওই গাছের গোড়ায় একটু ভালো করে লক্ষ্য করুন, এক জায়গায় ওখানে চারটে সাপ আছে। মানে এখানে রৌদ্র পড়েছে আর ওরা রোদ পোয়াতে চলে এসেছে। তো এইখানে আছে চারটে সাপ আর এদিকে আছে একটা সাপ। তো আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পুরোটা মানে দেখতে থাকুন। এই যে দেখেছেন, এইটুকুর মধ্যে আছে পাঁচটা সাপ। আর এদিকে এই দেখুন ঘাটের এই সাইডে, মানে ওটা তো দেখালাম আপনাদের ঘাটের ওই সাইডে, আর এই সাইডে এই দেখুন একটা কত বড় সাপ মানে রৌদ্রের মধ্যে শুয়ে আছে। আর এ আমি ক্যামেরা করছি দেখে আস্তে আস্তে মানে জলে নেমে যাচ্ছে।
তো এই দেখুন, মানে পুকুরের দিকে আসতে মানে সত্যি ভয় লাগে এই সাপেদের জন্য। এই দেখুন কেমন জিভ বের করছে আস্তে আস্তে, আর আমি এদিকে মানে ক্যামেরা করছি বলে ও আস্তে আস্তে জলের দিকে নেমে যাচ্ছে। তো এর জলে নামার দৃশ্যটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ওই দেখুন কতটা স্পিডে নেমে গেল। আরও আমি আপনাদের দেখাচ্ছি, মানে পুকুরের চারি সাইডে শুধু সাপ। এই দেখুন একটু মানে ওই সাইডে গিয়েছি, তার মধ্যে আবার এখানে আরেকটা মানে এই যে যে সাপটা দেখালাম তার থেকে এটা ছোট। এই দেখুন ঘাটের উপরে শুয়ে আছে। তো আমরা সারা দিন মানে এইসবই দেখতে থাকি জানেন তো, পুকুর ধারে আসলে শুধু সাপ আর সাপ। আর একটা এই দেখুন মানে এদিকে একটা মানে বড় একটা ঢিল আছে, সেখানে একটু রৌদ্র পড়েছে, মানে সেখানে উঠে চুপচাপ বসে আছে কেমন করে দেখুন, দেখলেও ভয় লাগে।
পুকুরের চারপাশে শুধু সাপ আর
আবার অন্যদিকে একটু নিয়ে এসেছি। এইখানে দেখুন, এই দেখুন উপরে ওঠার চেষ্টা করছে আর একটা সাপ, দেখেছেন পাতার সাইডে কীরকম মাথাটা দেখা যাচ্ছে। আরও একটা দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন জলের সাইড থেকে কীরকম মানে বেয়ে বেয়ে যাচ্ছে, মানে জলের চারিদিকে সাপ।
আসিস না মান্তু, আসিস না,
আরও এই একটা দেখুন মাছ নিয়ে চলে যাচ্ছে ওপারে, এপারে উঠতে যাচ্ছিল, আমার পায়ের আওয়াজ পেয়ে ও চলে যাচ্ছে ওপারে। গালে একটা কিন্তু বড় তেলাপিয়া মাছ আছে, একটু ভালো করে দেখুন কেমন করে যাচ্ছে। এই দৃশ্যগুলো আমরা সারা দিন দেখতে থাকি। আর যেখানে রৌদ্র পায় সাপ সেখানে না সারাদিন মানে পরে যখন রৌদ্র ওঠে ঠান্ডার সময় তখন ওরা না এইভাবে রৌদ্র পায়। তো আরেকটা দিকে দেখুন, এই দেখুন পাড়ের অন্য সাইডে দেখুন এই একটা শুয়ে আছে।
দি বাড়ি।
নে ফেল।
তো দুপুরের পর আবার অনেকটা সময় পর আবার আপনাদের সাথে ফিরে এসেছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো বিকেল সাড়ে চারটের সময় এখন ঘরের কাজবাজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর দেখলেন তো আমাদের পুকুরে মানে সাপের উৎপাতটা শুধু দেখেছেন, চারিদিকে শুধু সাপ আর সাপ। মানে ওদিকে মানে গেলেই ভয় লাগে, রাত্রে করে যখন যাই তখনই মনে হয় যে মানে সিঁড়িতে মানে ঘাটের সিঁড়িতে হয়তো মানে সাপ আছে, এই রকম মানে মনে হয়। তো ভীষণ ভয় লাগে, তারপরেও কিন্তু যেতে হয় গ্রামের দিকে, পুকুরেই মানে সর্বস্ব। তো কাচাকুচি থেকে সমস্ত কিছু, বাসন ধোয়া, তো সমস্ত কিছু ঘাটেই মানে যেতে হয়, দিনে হোক রাতে হোক। তো চারিদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখুন মানে এখানে স্কিপ মানে স্পিড করে দিয়েছি, কারণ এই ভিডিওটা না মানে অনেকটাই লং হয়ে গেছিলো, তো কেটে কেটে মানে দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য একটু স্পিড মানে চালিয়ে দিয়েছিলাম। তারপর এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর গাছের ফুলগুলো দেখুন চারিদিকে মানে ফুলের গাছে ফুল ভর্তি হয়ে গেছে, আর কয়েকটা গাছে এখনও মানে ফুল আসেনি।
আর এই দেখুন কত মানে বড় বড় গাঁদা ফুল হয়েছে, এটা কিন্তু একদম ছোট্ট গাছ, তারপরেও দেখুন এই দেখুন বড় বড় গাছে কিছুটা মানে চুটকে ফুল, কিছুটা বড় ফুল হয়েছে। তারপরে দুপুরের বাসনগুলো সব ছিল ঘাটে ভেজানো, সেগুলো মাজতে চলে এসেছি। আর দুপুরবেলা যেহেতু আমি একটা থেকে লাইভে বসি আর তারপরে পরে সবাই এক এক করে খায়, সেই জন্য আর বাসনটা মানে লাইভ ছেড়ে উঠে মানে ধোয়া হয় না, তো সেই জন্য এই বিকেলবেলাই বাসনটা ধুয়ে নিচ্ছি রান্নার বাসন থেকে। আর দুপুরবেলা যে হাঁড়িতে ভাত করি সেগুলো না সব এই বিকেলবেলায় ধুয়ে নিই, কারণ কালি জিনিসটা আর রাখি না, যেহেতু বিকেলবেলা আর মানে উনুনে কিছুই হয় না সন্ধ্যের মানে সন্ধ্যেবেলা, দুপুরবেলা যা রান্না হয় ওই উনুনে একবারই হয়। তারপরে যেটুকু রান্না করার হয়, ভাত করার হয়, সব কিন্তু আমি রান্নাঘরেই করি। তো খাওয়ার বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর আজকের ভিডিওটা না এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পারলে ভিডিওটা না প্রচুর প্রচুর শেয়ার করবেন। এতক্ষণ পর্যন্ত আমার এই চ্যানেলে মানে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য ভিডিও।